ধরছে আপনারা ধরছে, ধরে কথা আব্বা ধরছি, আমি শক্ত করে ধর, আব্বা সাইরা দিবার কো, আমাকে হারাম দাদা দিব আমরা হারাম দাদা এমন একদিন টাইম আছে সাইরা দিব, তুই শক্ত করে ধর।
আব্বা এটা টাহি না আমার মেশিন।
এরকম না, হ্যাঁ তোর পিছনে দিছে, তুই মুখে ওর মুখে মেরে দিছিস।
হ্যাঁ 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 আমি লাত্তি মারি দেবো, হার মুহে যাবি, হ্যার হাতেই থাকবে, কিন্তু জিনিসটা খালি এবার ডাইরেক্ট চলে আসবে এইভাবে।
এটা আমি কি এগুলো খাবো?
আরে
আজকে কি মেকআপ ম্যান কে আপনি?
আর কো না ভাই,
ও সুন্দরী গো বড় ভাঙ্গা গেছো ইন্ডিয়া।
তাহলে আমি কানা হয়ে আসি, আর একজন এটা ধরে রাখো, যে এবার হোক এবার হোক, হ্যাঁ বুঝিস, এবার হবি, হ্যাঁ হাতে তো হাতে খারাপ থাকবি, হ্যাঁ উপর কিন্তু যাবি, এবার হ্যার উপরে যাবি।
কি কি যাবে কে না আমার উপর দিয়ে
এইটা
আয় না যে মুরগি বলে ভালো
মুরব্বীর উপর গেলে রিয়াকশনটা অন্যরকম হবে নি।
হে বাবু ভাই, কি হচ্ছে?
হ্যাঁ ওই তো যা হয় হয়
মুরব্বী তো ধরে আসতেছে কানা, কত কানাগারে ভিক্ষে করে না যাবা করে, এই যে মুখে কানাতে যে মুখে আসে, আর একজনের সাথে চলেছে, ওই কাকাটা হচ্ছে এরকম না, হ্যাঁ তোর পিছনে দিছে, তুই মুখে ওর মুখে মেরে দিছিস।
হ্যাঁ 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 আমি লাত্তি মারি দেবো, হার মুহে যাবি, হ্যার হাতেই থাকবে, কিন্তু জিনিসটা খালি এবার ডাইরেক্ট চলে আসবে।
এটা
আর তোর ফোকাস এ কাজ কিন্তু ভাই দুইবার হয় না।
আচ্ছা,
মাটি হেনে বেশি না দিয়ে বুঝছো, আরো মাটি করে থুয়ে দিয়ে যাতে পরে শট দিলে আবার দেওয়া লাগে, হেনে মাটি খবর করে দিয়ে আর একটা শট আমরা নিয়ে নিচ্ছি, ঠিক আছে?
হুম হুম
আইন আইন দাদা আইন।
এটা কি ফৈরির পাট হচ্ছে সোহেল ভাই? ভাই কথা কন নাকি, রাগ করছেন নাকি?
আরে ভাই আজকের কাম যে কি হচ্ছে জানো না তো।
হ্যাঁ এই শোনো শোনো, এই আমরা এনদি বাড়াই আর তোমরা এনদি আসো যাই ভালো লাগে।
এ এ
ওকে ফাইনাল, যাও আসো।
হুম,
আমার কি আপনি আসেন,
তোমার রিয়েক্ট কি তোমাকে এতক্ষণ শর্ট বোঝেন এলো, তুমি বোঝোই নাই।
শোনেন এইভাবে।
আমি কি এগুলো খাবো?
আরে শোনেন আগে এইভাবে আপনারা মুখ, হ্যাঁ এই যে আমরা আবার আসতেছি, আপনি আমাকে ধরে নিয়ে আসতেছে না, আবার আসতেছি, যখন আসতে আসতে আমার এই এনে কাঁকড়াটা দিয়ে দিবি, হ্যাঁ আমি
শোনো, হুম, হ্যাঁ, ও লাত্তি মারবে।
মারি দেবো লাত্তি।
ভালো লাগছে।
হ্যাঁ
হ্যাঁ আর এই থালটা ডাইরেক্ট যায় আপনার এই মুঠ বালু যায় আপনার মুখের ভিতরে।
হ্যাঁ, আচ্ছা তাহলে আমরা শর্টে যাই নাকি? দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। যে যেখান থেকে আমাদের ভিডিওগুলি দেখতেছেন অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটাকে ফলো করবেন, আমাদের পাবনা মেন্টাল বিনোদন চ্যানেলের পাশেই থাকবেন। বাবু কাহা কেমন হয়েছে?
আচ্ছা, আর কয় না, এখন এই মাটি পাউডার বানা মাখা লাগবে মুহি।
ও তোমার পাটা কি মুহি মাহাইনের পাট?
হ্যাঁ, খায় আর কাম পাইলে না তোমরা আমাকে দিলে মাটি মাহিনের পাট
আচ্ছা, এই দেখেন এই যে কি মাটি দিয়েছে, একে ডাইরেক্ট মাটি মাটি কিন্তু খাওয়া দেবো, তাহলে বোঝেন আমরা শর্টে এসে কতটুকু কষ্ট করি।
না।
আপনি আমাকে মারবেন লাগবে।
সোহেল ভাই, আজকে কি মেকআপ ম্যান কে আপনি?
আর কো না ভাই,
ও সুন্দরী গো বড় ভাঙ্গা গেছো ইন্ডিয়া।
কে রে আবার দেখি গানও কবের পারে ভাই?
ও এটা আমার আব্বা।
হে, এটুক মানুষ আপনার আব্বা ভাই কে ভাই রে?
আরে শটে
হাই
ও শর্টে, আমি মনে হচ্ছে সত্যি সত্যি।
বিশেষ না, হ্যাঁ শাশুড়ি আমি বিয়ে করছি।
ও শাশুড়ি, ও তাহলেই হয়ে পারে, সমস্যা নাই।
কিন্তু আমার জামাই বাবার মেশিন দুর্বল।
না আবার কি কয় এ সোহেল ভাই, এটা তো খালি আমি আমি মনে হতাম আমি জানি যে আপনার ওইটা দুর্বল।
কি আচ্ছা এদিকে আসেন, এদিকে।
হ্যাঁ আইসি।
আচ্ছা এই যে আমার শ্বশুর আব্বাকে সাজাইলেন তাই নিয়ে মোটামুটি ভালোই দেখা যাচ্ছে না শ্বশুর ফাদারে?
হ্যাঁ হ্যাঁ আপনার শ্বশুর ফাদার এক ভালো দেখা যাচ্ছে, আমার কাছে তো ভালোই লাগতেছে। এখন আচ্ছা দর্শক আপনারা যারা দেখতেছেন কেমন লাগতেছে?
কথা কইরে না, কথা হয়েছে কোনটা, ভাবছিলাম যে প্রেম টেম করবো, মন কিরিম মাইকা তো মনে করেন যে পাহা বানা দিল চুল, আর কি প্রেম করবো।
এই এটা তারে পেট কিন্তু ডাকতেছে।
আর প্রেম হরা যাবিলেন তো। আচ্ছা যে আমার বাবু ভাই পেট রাখতেছে।
কয়টা বাজে দেখ,
আচ্ছা ভাই চলেন চলেন যাই।
ওই না যাই ধরুক।
আমি ধরছি ওরটা ধরে।
আচ্ছা ধরছে, আপনারা ধরছে, ধরে কথা আব্বা ধরছি, আমি শক্ত করে ধরো, আব্বা সাইরা দিবার কো, আমাকে হারাম দাদা দিব আমরা, হারাম দাদা অনেক দিব টাইম আছে সাইরা দিব, তুই শক্ত করে ধর।
আব্বা এটা টাই না আমার মেশিন।
পরে হ্যাঁ তুমি কি ঠিক আছে আব্বা সাইরা দেবো।
আর তুইও চমকে দিব। তবে আর এক কথা, আমার পানির দাম ওল কিন্তু নাই হয়ে গেছে। আমার মাসির কাছে তুমি গগেশ জেনে ধরিস।
আমি কি বেশি বুঝছেন ভাই?
দেখো আমার যখন কত বড়,
ভাই ভাই
হ্যাঁ না
আমার কত বড়।
আমার কথাটা শুনেন ভাই, আমি কি বেশি বুঝছেন?
রে আমার ই চিনা যোগ আমার ওল
আপনার খালি এক কথা কবেন, আব্বা সাইরা দিবার কো, পরে আমি আমি যাবা করে দিছি।
মহিষা যোগ নাই আমার।
আমার তাহলে মধ্যে যাওয়া লাগবে,
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ মধ্যেই তো আসবি, মধ্যে আসেন।
আমার মধ্যে যাওয়া লাগবে শালা।
হ্যাঁ মধ্যে তো।